প্রিয় দর্শক, আমি দেখতেছি কিছু কৃষকে যে পেঁয়াজ উঠাইতেছে। তো আজকে আমি চলে আসছি এনাদের কাছ থেকে, তো এনাদের কাছ থেকে শুনবো এবার পেঁয়াজ চাষের গল্প। আসসালামু আলাইকুম মুস্ত কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ উঠাইতেছেন?
হ্যাঁ কাকা,
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এই যে লাল তীর।
লাল তীর। এটা ফলন হয়েছে কেমন এবার?
ভালো হয় নাই কাকা, ছোট ছোট হয়েছে পিস, ভালো হয় নাই।
ভালো হয় নাই, ছোট ছোট হয়েছে। আসলে ভালো না হওয়ার কারণ কি কাকা?
তো ভালো না কারণ হচ্ছে লাগানো পরে,
লাগানো হয়েছে নামিতে না,
হ্যাঁ নামিতে লাগানো হয়েছে, এই জন্য পেঁয়াজ ভালো হয় নাই। তাহলে ভালো আর মন্দ কি এবারে কাকা, পেঁয়াজের দামই তো নাই।
পেঁয়াজের দাম নাই না,
ওই একজন 100 মণ পাইলে কি আর 60 মণ পাইলে কি, দামই তো নাই পেঁয়াজের।
ভালো হয় নাই। তারপরেও যেমন হয়েছে এবার মোটামুটি যাই হয়েছে, আপনার পাখিতে কয় মন করে হবে আশা করা যায়?
কাকা এগুলা মনে করো যে পাখিতে 40 মণ হবে, যেরকম 40 মণ হবে, দাম যদি থাকতো তাহলে মনে হয় যে যাই হোক একটু বাইশে জায়গা যাইতো, দাম নাই তো পেঁয়াজের।
পাখিতে 40 মন হবে। আচ্ছা, এর এক পাখি পেঁয়াজ লাগাইতে খরচ কেমন পড়ছে কাকা?
যদি নিজের দানা থাকে তাহলে তো ওষুধ পানি দিয়ে তাও 20,000 টাকা লাগে, আর যদি কিনে লাগানো লাগে তাও 30-35 হাজার টাকা পড়ে যায়।
ওষুধ খরচ পড়ে যায় না? সাপোজ ধরেন 30-35 হাজার, 35,000 টাকা এক পাখিতে খরচ, সেক্ষেত্রে আপনি এই জায়গা পেঁয়াজ পাবেন কয় মন?
40 মণ
40 মন না? মানে 1000 টাকা মন হয়ে করে হলেও তাহলে 40,000, আর আপনার 35,000 খরচ আছে। সেক্ষেত্রে আপনার নিজে যে কষ্ট করছেন, নিজে যে খাটছেন, সেটা গেল কোন জায়গা?
ওঠে না তো কাকা,
সেক্ষেত্রে পেঁয়াজ চাষে তো লস,
লস লস মানে একেবারে লস। এগুলা চাষ করা যাবে না কাকা, এগুলা বাদ অন্য কিছু করা লাগবে
এগুলো বাদ দিয়ে অন্য কিছু করা লাগবে। প্রিয় দর্শক, আসলে এবার যারা পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ চাষে একদমই লস, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কৃষক, কারণ পেঁয়াজের দাম নেই। পেঁয়াজের দাম, আচ্ছা কাকা, পেঁয়াজের দাম আনুমানিক কত হলে পারে কৃষক একটু স্বস্তি পাইতো?
কাকা। সর্বনিম্ন 1500 টাকা মন হইলে কৃষক যাই হোক একটু বাঁচে থাকতে পারতো।
1500 না?
সেখানে 1000 টাকা 1050 টাকা, এতে তো দুইটা কিচেনে টাকা দিলেই এক মনের টাকা শেষ।
আসলে আমাদের এলাকায় দুটা কিষান নিতে গেলে 1000 টাকা লাগে, অর্থাৎ এক মণ পেঁয়াজ। পেঁয়াজ উঠাইতে গেলে দেখা গেছে এক পাখি উঠাইতে গেলে কিষান লাগে কয়টা কাকা?
তা তো কমপক্ষে 8টা তো লাগে।
8টা কিষানের দাম দেখা গেছে 4000 টাকা। আমাদের গ্রাম্য ভাষায় কিষান বলা হয়, অর্থাৎ আপনারা অনেকে জোন বলেন। 4000 টাকা লাগে কিষান এক পাখি পেঁয়াজ উঠাইতে গেলে। প্রিয় দর্শক, শুনতেছিলেন একজন পেঁয়াজ চাষি কৃষক ভাইয়ের কথা।